চাই এমন একটা মানুষ যে আমার ভাইরা আমার দায়িত্ব নিব, এমন একটা মানুষ পেলে আমি বিয়ার সাথে বসবো, তাও কাছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন হাজির হয়েছে। এই বোন কেন আমাদের ক্যামেরার সামনে আসলো আমরা সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে, কোন রকম আছে, কোন রকম আছে বলেই বলছি, না থাকলে তার বলতাম না।
কোন রকম কেন
যদি ভালো থাকতাম তাহলে বলছি।
সমস্যা বা কোনো কিছু আছে?
অনেক সমস্যা আছে, অনেক সমস্যা বলে তো ভিডিওর সামনে আইছে।
আপনার সমস্যাগুলো কি, সেই সমস্যাগুলোর কথা বলেন, আমরা শুনবো।
সমস্যা ধরেন বন্যির মা ছিল, মাটা মারা গেছে ডেলিভারির সময়। ছোট একটা ভাই আছে, হইতে মারা গেছে। পরে মারা যাওয়ার পর বাবা আর একটা বিয়া করছে, দ্বিতীয় বিয়া করছে। বিয়া কইরা বাবা চলে গেছেন। ছোট ভাইটা আছে, এর আমি পালি, পালতে অনেক কষ্ট হয় বুঝছেন। বাবুটারে নিয়ে কাজ করতে পারি না, কারো কাছে থুইতে পারি না যে কাজ করবো। ছোট ভাই আমার। আমি চাই একটা ভালোবাসার মানুষ যে সত্যিকারের ভালোবাসে আমার পাশে দাঁড়াইবো বা আমার ভাইটাকে দেখবো, এমন একটা মানুষ পাইলে আমি বিয়া শাদী বসবো।
আপনার মা আছে?
না, সৎ মা আছে, এখন হেরা কই থাকে তার জানি না।
এই যে আপনি আপনার ছোট ভাইয়ের কথা বললেন, আপনার ছোট ভাই আছে, তাহলে আপনি এখন যে মনের মতো মানুষ পেলে আপনি বিয়ে করবেন, সেই ক্ষেত্রে আপনার ভাইয়ের কি অবস্থা হবে?
আমার ভাই, আমি চাই এমন একটা মানুষ যে আমার ভাইকে আমাকে শুধু যেরকম ভালো মানুষ তো খারাপ ভালো মিলেই আছে, এখন সবাই তো আর ভালো খারাপ না তাদের মধ্যে। আমি চাই একটা এরকম ভালো মানুষ পাই যাতে আমার ভাইটাকে দেখতে পারে, আমাকেও দেখতে পারে। আমি একটা এমন মানুষ পাইলে তার কাছে বিয়া শাদী বসবো। তো লেখাপড়া হ্যাঁ করছিলাম 5 পর্যন্ত।
লেখাপড়া করেছেন ভাই পর্যন্ত?
হ্যাঁ, এমনি কাজ করতাম, সেলাই মেশিনের কাজ ছিল, মার মেশিনটা ছিল, মা যে মেশিন এর কাজ করতো, মেশিন এর কাজ করতাম। কিন্তু মেশিনটা 2-3 বার নষ্ট হয়ে গেছিল, সমান করছি। পরে দ্বিতীয়বার সমান করতে গেছি, এখন ওইটা সমান হইব না, যে ভাঙ্গের হিসেবে বিক্রি করে ফেলছি। মানুষের বাড়ি কাজ করি, ভাইটারে নিয়ে কাজ করি, দেখার কোনো মানুষ নেই যে দেখে।
আপনি যখন কাজে যান তখন আপনার ভাই সাথে করে নিয়েই যান,
হ্যাঁ, লগ এখন নিয়ে যায়, কি করবো,
তো সেই ক্ষেত্রে কি কোনো সমস্যা হয়?
সমস্যা অনেক রকমের হয়।
কি রকম সমস্যা একটু বলেন।
মিশিং এই বাবুডারে নিয়ে যায়, 2-2.5 বছর বাবুডার বয়স, 2 বছর বাবুডার বয়স। এখন তো ওই যে হাঁটা চলা করে অনেক সমস্যা হয় বাবুডারে নিয়ে। যদি একটা মেশিন থাকতো তাহলে বাড়িতে কাজ করতাম, বাবুডারও দেখতে পারতাম।
বাবুটার বয়স কত?
2 বছর।
2 বছর।
এই 2 বছরে আমি বাবুডারে রাখছি অনেক কষ্ট কইরা, এখন সংসার চালাইছি। মেশিনটা ছিল সেভাবে সংসার চালাইছিলাম। আর এখন তো বড় হয়ে গেছে বাবু, 2 বছর, ওরে নিয়ে এখন কাজ করি, মানুষের বাড়ি কাজ করি। তা কাজ করতে মানুষ অনেক কথা বলে, অনেক জায়গা থেকে কাজ থেকে বাই কইরা দিচ্ছে বাবুডারে নিয়ে।
অন্য বাড়িতে কাজ করতে গেলে মানুষ বিভিন্ন ধরনের, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়।
সেটা অনেক মানুষ অনেক কথা বলে যে অনেক জায়গা থেকে কাজ এরকম চলে পড়ছি। অনেক মানুষই তো আছে খারাপ ভালো সবার মধ্যে না, এখন সব কথাকে সবার সামনে বলা যায়। আছে খারাপ মানুষ আছে দুনিয়া তো, ভালো মানুষের অল্প ওই কম সংখ্যা কম, খারাপ মানুষই বেশি।
বয়স কত আপনার?
আমার বয়স 17 বছর।
17 বছর। এই 17 বছর এর ভিতরে কি আপনি কোনো প্রেম টেমের অফার টফার পান নাই?
প্রেম টেমের অফার পাইছি, কিন্তু আমার ছোট ভাইটা রয়েছে। এখন আমি যদি বিয়ার সাথে বসে যাই, তারা যদি এখন বলে যে দায়িত্ব নেবো, পরে যদি আমার ভাইটা দায়িত্ব নেয় তার কি হইব? তার তো কেউ নাই দুনিয়ায়। আর বাবা আছে, হ্যাঁ সৎ মা আছে, হ্যাঁ কি আর কোনো সময় নিজের পোলা ভাই মায়ের মতন কেউ দেখবো? দেখবো না। যদি হ্যাঁ ভালো হতো না তার কাছে থাকতাম। ছিলাম মার কাছে, অনেক জ্বালা যন্ত্রণা দিছে, বাবুদারে নিয়ে ঠিক মতন খাইতে দেই নাই, বাবুদারে ঠিক মতন দুধ খাইতে দেই নাই, বুঝছেন? এই যে বাবুদারে আমি তো কাজ করে নিজেই কাজ করতাম, বলছি নিজে কাজ কইরা বাবুদারে খাওয়াবো, তা খাইতে দিই। আমি যে টাকা পাইতাম ওইটা হেরে নেওয়া যাইতো। বাবারে বললে বাবা বিশ্বাস যাইতো না।
আচ্ছা, আমাদের এই ভিডিওগুলো অনেক প্রবাসী ভাইয়েরা দেখে দেখে আপনাদেরকে নক করে। সেক্ষেত্রে কোনো প্রবাসী ভাই যদি আপনার পছন্দ করে, সেক্ষেত্রে যদি বিয়ে শাদী করে যদি আপনাকে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
সে যদি লইয়া যেতে চায় আমি যামু, সে যদি সত্যিকারের ভালোবাসে আমাকে বলে যে তুমি আসো, তার ওখানে যাইমু। কারণ আমার তো এমনি আছে, আমার জমি আছে কিছু, যেটা আমার মা ছিল এটা আমার নামই জমি আছে, ওই জমিতে আমার বাড়ি ঘর তো তুলতে পারি নাই, এমন ভাড়া থাকি, জমিটা আছে আমার।
তাহলে আপনার এই ছোট ভাইটাকে কি করবেন?
এখন ছোট ভাইটারে আমি চাই এমন একটা মানুষ যে আমার ভাইরা আমার দায়িত্ব নিব, এমন একটা মানুষ পেলে আমি বিয়ার সাথে বসবো। তাও কাছে
ভিডিওটা দেখে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে বা আপনাকে কিছু সহযোগিতা করে, সেক্ষেত্রে কি আপনি সহযোগিতা নেবেন নাকি আপনি?
আমি সহযোগিতা নিয়ে সারা জীবনকে থাকা যাইবো? থাকা যাইবো না। হয়তো 2-4 হাজার 10,000 টাকা দিব, তা তো থাকতে পারবো না। আমি একটা ভালো সঙ্গী চাই যে সারা জীবন পাশে থাকবো, একটা মিটিং এর ব্যবস্থা করে দিব। সে দেশে না আসে তো আমার বাহিরে হইলে, সে দেশে না আসে তো আমার তো আমি কাজ করবো, পরে সে দেশে আইলে সে যদি তার ওখানে নেওয়া যেতে চায় তার ওখানে চলে যাইবো।
আমাদের বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের কমেন্টস আছে, ভাইয়েরা করে যে আপনারা প্রতারণা করেন, তো এরকম কোনো কিছু করবেন না তো?
এখন ভাই হাতের 5টা আঙ্গুল কি সমান? খারাপ ভালো সবার মধ্যেই আছে। এখন আর 5টা মায়ের লেগে আর 5টা মায়া খারাপ তো বলবো। এখন আমি বলবো আমি ভালো, এটাকে বিশ্বাস যাবো না। আমার লোক কথাবার্তা বলে দেখবেন যে আমি ভালো না খারাপ, কথাবার্তা বললেই বোঝা যাবে একজনের লগে যে সে আসলে খারাপ কিনা। হুট করে তার বলা যায় না যে সে খারাপ না ভালো।
আপনার নামটা কি বললেন?
জান্নাত।
জান্নাত। এই জান্নাত আপুর সাথে আমরা কথা বললাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো এই বোনের সাথে আপনারা কথা বলবেন। কথা বলে যদি আপনাদের সহযোগিতা করতে চান বা বিয়ে শাদী করতে চান, একান্তভাবেই আপনারা আপনারা যোগাযোগ করে নেবেন। ইউটিউব কর্তৃপক্ষ কখনোই এই বিয়ে শাদী লেনদেন এইসব ব্যাপারে কোনো সময় দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের মতো করে নিজ দায়িত্বে এই সমস্ত লেনদেন করবেন, টাকা পয়সা লেনদেন করবেন, বিয়ে শাদী করবেন, যেটা ভালো মনে হয় সেটাই করবেন। ইউটিউব কর্তৃপক্ষ কখনো দায়িত্ব নেবে না। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।